নমস্কার, তো সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। তো আপনারা তো আগের দিন দেখলেন ঘুরতে ঘুরতে হঠাৎ কোথায় এসে পৌঁছেছি। তো যারা দেখেননি ভিডিওটা অবশ্যই দেখে আসবেন। আমি যে ভিডিওগুলো দিই সবগুলোই পবিত্র স্থানের ওপর, তো আপনারা যদি দর্শন করেন তাহলেও কিন্তু পুণ্য লাভ করতে পারেন। তো যাই হোক, আমরা এখন ওখান থেকে চলে যাচ্ছি একঝলক মন্দির। আসলে এই মন্দিরটা ঝলকে ঝলকে দেখানো হয় প্রভুকে, তার জন্যই নাম হয়েছে একঝলক মন্দির। তো চলুন, বেশ কিছুটা রাস্তা যেতে হবে, তো সেই জন্যই আমরা হাঁটছি। তো অনেকটা রাস্তা হাঁটার পর এই যে সামনে যে লাল রঙের দেওয়ালটা দেখতে পাচ্ছেন, তো এই যে এইটাই হচ্ছে মহাপ্রভুর মন্দির। তো এখানেও লেখা রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। সামনে রয়েছে গেটটা। তো গেটের কাছে বেশ সুন্দর করে কিন্তু ফুল গাছও লাগানো রয়েছে। এই মন্দিরে আমরা আগেও এসেছিলাম। আসলে আমরা এই একঝলক মন্দিরে যাব বলে আজকে বেরিয়েছিলাম, কিন্তু যে ওইখান থেকে হেঁটে হেঁটে আস্তে আস্তে এইটাই একঝলক মন্দিরে পৌঁছে যাব, এটা কিন্তু পুরো মিরাক্কেল। মানে মহাপ্রভু যেন আমাদের টেনে নিয়ে আসার মতো আসলো। খুব ভালো লাগলো এসে। এটা হচ্ছে মন্দিরের মেন গেটটা। এই টোটোটার জন্য সুন্দরভাবে আমি দেখাতে পারলাম না আপনাদের, বলেছিলাম একটু এগিয়ে নিতে, গেটের মুখে একদমই দাঁড়িয়েছিল, তো শোনেনি আমার কথা। যাই হোক, তো এখন ভেতরে চলে আসলাম। আর দুই দিকে দেখুন সুন্দর সুন্দর কিন্তু কিছু ছবি আঁকা, এই যে দেখতে খুব ভালো লাগছে। আর এখানে ঝলক মন্দিরের কিছু লেখাও রয়েছে। তো ছবি তোলা নিষেধ ছিল, আমি একজনকে জিজ্ঞাসা করে তারপরেই ভিডিওটা করেছি। আপনারা যখন যাবেন জিজ্ঞাসা করে নেবেন। তো এই যে চলে এসেছি আমরা ভেতরের দিকে। এখানে একবার আমি নবান্নর প্রসাদ খেয়ে গেছিলাম। প্রসাদটা খুব সুন্দর লেগেছিল, মানে খুবই। এক চামচ ছোটো চামচের, মানে চা চামচের এক চামচ দিয়েছিল, এতটাই মানে ভালো লেগেছিল কি বলবো, দুবার তিনবার চাইতে গেছিলাম। তো এক চামচ করেই বরাদ্দ ছিল সবার। এখানে দুটো বাচ্চা এই ঠাকুরটাকে নিয়েই আলোচনা করছে, এটা কি ঠাকুর, মানে এক একজন এক একটা এমন নাম বলছে। কেউ কেউ তো আবার মানে সেই মেয়ে ঠাকুরেরই নাম করে দিচ্ছে। যাই হোক, এই যে এখানে একটা মন্দির রয়েছে, এখানেও রয়েছে ঠাকুর, আর তারপরে এদিকেও রয়েছে, আর এই ঘরেও রয়েছে। আর মাঝখানে দরজা বন্ধ ছিল, ওটা হচ্ছে একঝলক মন্দিরটা, মানে এক ঝলকে যে ঠাকুর মহাপ্রভুর দর্শন করায় সেটা। এখান থেকে সুন্দরভাবে চরণামৃত দিয়ে দিল। আর এখানে ব্যবস্থা ছিল নিজেরা নিয়ে নেওয়ার মতনই, তো মাই আমাদের তুলে সবার হাতে দিয়ে দিচ্ছিল। আমি ছিলাম, প্রীতি ছিল, তো মাও নিয়ে নিল। আর তারপরে পাশে হাত ধোয়ার জায়গা ছিল, হাত ধুয়ে। আর এখানে সবাই ধূপ মোমবাতি দেখাচ্ছে ঠাকুরকে। তো এই যে দরজাটা বন্ধ, ওটাই হচ্ছে মহাপ্রভুর ঘর। তো এক ঝলকে যখনই দেখাবে আপনাদের দেখাবো আমি।
তো ছোট্ট ছোট পুচকে পাচকাগুলো কি সুন্দর সব দেখুন, ঠাকুরের প্রতি ভক্তি, খুব সুন্দর করে মোমবাতি দেখাচ্ছে। এটাই হলো সনাতনী। খুব ভালো লাগছে বেশ। এই যে একঝলক দেখিয়ে দিয়েছে, আবার বন্ধ করে দিয়েছে, আবারও দাঁড়ান দেখাবে। তো একটুখানি ওয়েট করতে হবে। তো আমরা সেই জন্যই এখনও সবাই দাঁড়িয়ে রয়েছি, আর যারা দেখতে পায়নি একদম তারা সামনে দাঁড়িয়েছে, আমরা পেছনে দাঁড়িয়েছি। তো যাই হোক, একঝলক তো দেখেছি। তো এখন আমরা চলে যাচ্ছি, কারণ এখনও অনেকটাই লেট আছে, জানি না আর একঝলক দেখতে পাবো কি না। তো সেই জন্যই পাশে চলে আসলাম। আর এই যে দেখুন, এখানে সেই গোবর্ধন পর্বত যখন তুলেছিল শ্রীকৃষ্ণ আঙুলে কড়ি আঙুলে করে, তো সেই দৃশ্যটাই এখানে রয়েছে সুন্দর করে। আর এই যে গোবর্ধন পর্বত, নিচে যিনি বসে রয়েছে ইন্দ্রদেব, তো এটা আমি বুঝতে পারছিলাম না। তো পিসি এই কাহিনীটা আমাকে সুন্দর করে কিন্তু বোঝাচ্ছিল। আসলে ও এইসব মানে ধর্ম জ্ঞান ওর মধ্যে অনেকটাই বেশি আমার থেকে, তো যেটা আমি জানি না, ও বেশ সুন্দর করে আমাকে বুঝিয়ে বলে। তো মাও বলছিল, ও বলছিল, দুজন মিলে আমাকে বুঝিয়ে এটা সুন্দর করে বলছিল। তো এটা দেখে আমার খুব ভালো লাগলো। মানে মূর্তিগুলো এত সুন্দর করে এঁকেছে, একদমই মানে ন্যাচারাল মানুষ, মানে কি বলবো, আমার খুব ভালো লেগেছে মূর্তিটা। আসলে মূর্তিটা কি সুন্দর দেখুন, একদমই কিন্তু সেই রকম সৌন্দর্য, খুব সুন্দর মুখ তা না, কিন্তু দেখতে খুবই ভালো লাগছে। তো আজকের মতো চলে যাচ্ছি এখান থেকে। ঝলকি দর্শন করেছি, তারপরে আবারও 15 মিনিট পর একঝলক দেখাবে, তার জন্য আমরা চলে আসলাম, কারণ কাজ করছিল ওনারা, না হলে কিন্তু 1 সেকেন্ড অন্তর অন্তর 2 সেকেন্ড অন্তর অন্তর দেখায় যখন লোক আসে। তো এখানে একটা ভদ্রলোকের সাথে দেখা হয়ে গেল, আর উনি আমাদের এখানে আর একটা মন্দিরের কথা বললেন। তো আমরা এখন সেটাই যাব। মা ভালো করে জেনে নিচ্ছে কোথা দিয়ে যেতে হবে। আর এই যে কালনায় কী কী জায়গা আছে এখানে সবগুলোই লেখা রয়েছে। সব জায়গায় ঘোরা, খালি এটাই আমাদের ঘোরা নেই, তা সেই জন্যই আমরা যাচ্ছি এখন। আর এটা হচ্ছে মহাপ্রভুর বিবাহ স্থান, তো সেই জন্যই আমরা ওইটা দেখতে যাচ্ছি। তো আজকের ভিডিওতে আমি ওটা দেখাবো না, ওটা আমি নেক্সট ভিডিওতে দেখাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওগুলো এইভাবেই আপনারা দেখে যাবেন। আর আপনারা যা সাপোর্ট করছেন তো আমি অনেক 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 খুশি হয়েছি। মহাপ্রভু আপনাদের ভালো রাখুক, সুস্থ রাখুক। রাধে রাধে।